গাইস, তোমরা তো ফ্রি ফায়ারের বড় বড় ইউটিউবারদের কোশ্চেন করেছো, আর আজকে আমি করবো ফ্রি ফায়ারের র্যান্ডম প্লেয়ারদের কোশ্চেন। ভাই আপনি খান কি? ডাল, ভাত, লবণ, মুত, সরি দুধ। তার আগেই কিক মারিয়ে দিল। তো অবশ্যই আমরা এইভাবে কোশ্চেন করব না, আমরা কোশ্চেনটা একটু সাজিয়ে গুছিয়ে করব। ভাই আপনি ভাত খান, ডাল খান, লবণ খান, মুদ খান, সরি দুধ খান?
তোর নানির হেডা খাই।
গাইস, তোমরা দেখেছো বড় বড় ইউটিউবারদের কিউএনএ, কিন্তু আজকে দেখবো ফ্রি ফায়ার র্যান্ডম প্লেয়ারদের কিউএনএ। দেখো, কিউএনএ মানে কোশ্চেন অ্যান্ড অ্যান্সার। আমি র্যান্ডম প্লেয়ারদের কোশ্চেন করবো, তারা উত্তর দিবে। ভাই আমার মাথায় কত আইডিয়া, বিল গেটস আমারে কিনলে আর অ্যাপেল কোম্পানি কই চলে যায়।
অ্যাপলের মালিক তো বিল গেটস না।
চুপ থাকা, ইন্ট্রো দিয়ে ভিডিও শুরু কর। তপাই আমরা প্রশ্ন শুরু করব, আর আমাদের প্রথম প্রশ্নটা হবে, হ্যালো ভাই, হ্যালো, আপনার দুই বেচের কালার কি? হ্যাঁ বুঝছি, প্রশ্নটা একটু ঘুরাই করতে হবে। না বা এক্সট্রা ভাই, তোমার দুই বিচি মানে কি তোমার গেমের ভিতরে যে দুই বিচি আছে সেই দুই বিচির কালার কি?
বড় ভাই, এক- একটা কথা বলবো ভাই, আপনি ভাই কোনো সময় কি কিক খাইছেন?
হ্যালো ভাই, আপনার কাছে কি দুই বিচির কালার আছে? আরে ভাই আমি দুই বিচির কালার জিগাইতেছি, আমি কি আপনার নানির হাড়ার কালার জিগাইতেছি নাকি, নাকি কোনো কথা বলতে বলতেছেন না কাহিনী কি?
ভাইয়া কি সব বলতেছেন?
ওয়েট ভাই, ও মাইয়া ছিল? ভাই আমি মাইয়া মাঝের বকছি ভাই, আমার জীবনে আমি একটা গার্লফ্রেন্ড বাড়াইতে পারলাম না, একটা মাইয়া আসলো, হ্যাঁ ও আমারে কেক মাইরা দিল। তো চলো ভাই নেক্সট কোশ্চেনটা করে যাক। আর নেক্সট কোশ্চেনটা হইতাছে, হ্যালো হ্যালো অপশন।
ভাই।
হ্যাঁ ভাই, ভাই গেমে যে এত পরিমাণে প্যানেল ইউজার বাড়ছে, যারা প্যানেল ইউজ করে তাদের সম্পর্কে আপনি কিছু বলতে চান?
হ্যাঁ ভাই, আমি একটা কথাই বলতে চাই, ওদের মাকে আমি চুমো দেই।
হাঁকতে গিয়ে দিলাম বাদিয়া। হ্যালো বাংলার ভাও রে ভাও, গেমের ভিতরে এত পরিমাণে প্যানেল ইউজার বাইরে গেছে, আপনি প্যানেল ইউজারদের সম্পর্কে কি বলবেন?
যারা প্যানেল ইউজ করে ওরা হচ্ছে দেশের এক নাম্বার বোকা।
কি?
হ্যালো ভাই, বলতেছি কি আমরা এসেছি বোকাচোকা ইউটিউব চ্যানেল থেকে।
হ্যাঁ ভাই,
আমি আপনারা একটা প্রশ্ন করব, যদি প্রশ্নের ভালো উত্তর দিতে পারেন, সুন্দর উত্তর দিতে পারেন, তাহলে আপনি পেয়ে যাবেন আমার পক্ষ থেকে একটা উইকলি ইনস্ট্যান্ট।
হ্যাঁ ভাই বলেন। হুম, হুম, বলেন।
বলতেছি কি যে এই গেমের ভিতরে এত পরিমাণে প্যানেল ইউজার বাইরে গেছে, এই সম্পর্কে আপনি কি বলবেন?
ভাই আমি বলতে চাই, প্যানেল ইউজে আমি এর আগের ম্যাচে আমাকে পুরো এডব্লিউএম দিয়ে লাল দিয়ে দিচ্ছে। এই প্যানেল ইউজ বন্ধ করতে হবে। আর এই বোকাচোদা যারা প্যানেল মানে যারা বিক্রয় করে, এক বোকাচোদা এর আগে প্যানেল পড়েছিল, আমাকে উড়ে দিছে।
ভাই আপনার এটা বলা উচিত ছিল না ভাই, আমিও প্যানেল ইউজ করি।
ও, তাহলে এই
আর্ট ভাই, না না ভালো ভালো, বাংলাদেশে পোলাপান অনেক ভালো, এদের কোনো টাকার লোভ নেই ভাই, এদের কোনো টাকার লোভ নাই ভাই। বারমুডা দিছেন কে ভাই? ব্যাগ দেন। হ্যালো হ্যালো, আরে ভাই আমি আপনারা ডায়মন্ড দিব ভাই, ব্যাগ দেন। এদের কোনো টাকার লোভ নেই। আমি একজন জ্ঞানী মানুষ, তাই এবার করবো একটা জ্ঞানের প্রশ্ন। হ্যালো হ্যালো টর্নেডো ভাই, হ্যালো ভাই, আপনাকে একটা প্রশ্ন করা হবে ভাই, প্রশ্নের যদি সঠিক উত্তর দিতে পারেন তাহলে আমাদের আইডির পুটকিমারা কোম্পানির পক্ষ থেকে আপনি পেয়ে যাবেন একটা উইকলি।
ভাই কও ভাই কও।
আপনি কি রাজি?
হ্যাঁ ভাই রাজি ভাই, করেন দি।
ভাই কন্দি, ফ্রি ফায়ারের সব থেকে প্রথম ইলাইট পাসের বান্ডিলের নাম কি?
ভাই এটা তো সবাই জানে ভাই, সাকুরা। আপনি কি জানেন না?
ও কংগ্রাচুলেশন, আপনি পেয়ে গেছেন একটা উইকলি ভাই। হ্যালো
ভাই এবার উইকলি নিতে হলে ভাই আমার কি করতে হবে ভাই?
ভাই, আইডি পাসওয়ার্ডটা দাও ভাই, আইডি পাসওয়ার্ডের জায়গায় টিমে লিখে দাও, আমি তোমার উইকলি দিয়ে দিতেছি।
ভাইটা এই নাও আইডি পাসওয়ার্ড।
হ্যালো হ্যালো ভাই, আমরা এসেছি আইডির পুটকিমারা কোম্পানির পক্ষ থেকে, তোমাকে একটা প্রশ্ন করা হবে, প্রশ্নের যদি সঠিক উত্তর দিতে পারো তাহলে তুমি পেয়ে যাবে একটা উইকলি।
প্রশ্নটা বলেন।
তোমার কাছে কি দুই বিচির দুই বিচির কালার আছে?
আছে ভাই, আছে। শটগানের না ভাই? শটগানের তো কালার নাই ভাই।
না না, তোমার দুই বিচির কালার কি কালার?
আছে।
কংগ্রাচুলেশন, তুমি পেয়ে গেছো একটা উইকলি, সঠিক উত্তর দিয়েছো তুমি।
Thank you bro, ভাই বিগ ফ্যান।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, thank you ভাই, thank you, thank you ভাই, thank you, thank you
ভাই big, ভাই বিগ fan, ভাই বিগ ফ্যান, ভাই উইকলিটা দেন।
ভাই। আইডি পাসওয়ার্ড দেন আমার এই জায়গায় টিমে লেখা।
না ভাই উইকলি দেন আমাকে।
আরে ভাই মজা করতেছি ভাই, হ্যালো হ্যালো ভাই, প্র্যাঙ্ক করতেছি ভাই, ওই যে দেখেন ক্যামেরা। হ্যালো তো আপাই আমরা উইকলির নামে ঠেঙা ধরাবো, তাও আজাইরা প্রশ্নের মাধ্যমে। এ হ্যালো রানা ভাই, আমরা এসেছি আমাদের ফস কোম্পানি থেকে। আমরা আপনাকে কিছু প্রশ্ন করব, প্রশ্নের যদি সঠিক উত্তর দিতে পারেন আপনাকে আপনি পেয়ে যাবেন ইউআইডি কোডের মাধ্যমে একটা উইকলি।
হ্যাঁ বলেন বলেন।
প্রথম প্রশ্ন, আমার চুলের রং কি?
হুম। গু কালার, গু কালার।
গু কালার? এ ভাই আমার চুলের রং তো গু কালার না, আমার চুলের রং তো কালো।
পাগল কুত্তা কামড়াইছে।
এই ভাই, এই ও
পাঁচটা প্রশ্ন করবো, হ্যাঁ একটা কমপ্লিট, একটা পারেন নাই, পাঁচটার ভিতরে তিনটে উত্তর দিতে হবে।
হ্যাঁ বলতে থাকেন বলতে থাকেন, আমরা শুনছি।
আমার প্যান্টের রং কি?
Black black.
না ভাই আমি তো প্যান্ট পরে রয়েছি, আমার প্যান্টের কালার দেওয়া যাচ্ছে গু কালার।
এই কিক মার।
আরে ভাই তুমি আমাকে সাথে কি আর কি মারছো নাকি?
না ভাই আর কি মারবো কেন, এই আর তিনটে প্রশ্ন করবো, তিনটের সঠিক উত্তর দিতে হবে। হ্যাঁ বলেন তো আমি কোন কোন কালারের জামা পরে রয়েছি?
লাল লাল।
কই আমি লাল কো পরে রয়েছি? আমি তো সাদা কালারের জামা পরে রয়েছি।
তুমি আমার ধন বইটা রয়েছো ধন।
আরে ভাই তোমার তো লাল কালার দেখা আছে, তুমি সাদা কোন পাচ্ছ ভাই?
এ এ আপনি এসে আমার বাড়ি এসে দেখে যান, আমার বাড়ি এসে দেখে যান, আমি সাদা কালারের জামা পরে রয়েছি।
তুই কি পরে রয়েছিস আমরা কোন পালে দেখবো? এখান থেকে বুকা সুদার মতন কথা কইস। তুই আছে গা, তুই বাড়ি রয়েছিস, আমি তোর বাড়ি কি যেয়ে দেখে আসছি যে তুই কি পরে রয়েছিস? ওর পুঙ্গার পর লাথি মেরে বের কর।
আরে ভাই তুমি যার কাছে কন সেই পারবে না ভাই, তোমার বাড়িতে কি দেখে আইছি আমরা কি পড়ে রয়েছো তুমি?
তুমি দেখে আসো নাই কে? তোমার মানা হচ্ছে নাকি? আসো দেখে যাও।
দেখে আসো ভাই, তুমি উড়ে চলে আসো, দেখাইছি ভাই, এই দেখো দেখাইছি ভাই, দেখো দেখো।
আসো। তো অনেক তো হলো র্যান্ডমদের প্রশ্ন করা, অপায় নিজের টিমমেটদের কিছু ফানি ক্লিপ এবং তাদেরকে প্রশ্ন করা যায়।
আমার অনেকগুলো গার্লফ্রেন্ড ছিল। দাঁড়াও, কোর্টের তো একটা কল আইছে।
হ্যালো,
হ্যাঁ শোনা, বলো।
কি করছো?
শোনো, বসে বসে একটু ফোন দেখছিলাম, বুঝছো?
কোর্ট, এ
বসে বসে মুড়ি খাচ্ছে।
ভালো লাগছে না তো।
কয় কোর্ট থেকে বলে কল এসেছে, কোর্ট।
কোথায় তুমি?
থাকো তাহলে একটু বাইরে।
আচ্ছা ঠিক আছে, বাসায় গিয়ে ফোন দিও।
আমি তোমাকে মাঝে মাঝে কল দিব যখন তোমার তোমার কথা মনে পড়বে, কেমন?
ওকে শোনা,
হোয়াট?
একদম প্যানিক করে ফেলবো না, এটার মধ্যে তোমার সাথে দেখা করার ব্যবস্থা করে।
I love you. Court থেকে একটা ফোন এসেছিল ভাই, বলো।
ভাই শুনে।
ধরেন বাংলাদেশে একটা ক্যারেক্টার গেমে আনতে হবে, এখন আপনি কোন ক্যারেক্টার কোন ক্যারেক্টারটা আনতে চাবেন?
আমি বলি হয়তো ডিপ জল।
ধরেন ডিপজল রে অ্যাড করে হতেছে গেমের ভিতরে, হ্যাঁ এখন তার এই যে ই কি হবে, যে ক্যারেক্টার ভয়েস সেটি কি হবে?
হুম।
যাবি পাট খেতে।
এটা
এই খানকির পোলা, তোর হুকা দিয়ে ঢুকাই দিব।
এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটা কেমন হয়েছে সেটা তোমরা কমেন্টে জানিয়ে দিও। আর হ্যাঁ, কমেন্টে আরেকটা জিনিসও জানিয়ে দিও, এই ভিডিওর পার্ট টু চাও নাকি, আর পার্ট টু আনলে পারে পার্ট টুতে কোন কোন প্রশ্ন করা যায় সেটাও তোমরা কমেন্টে লিখে দিও। তো আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকবা, সুস্থ থাকবা, বাই বাই।